যেই জিনিসটা তুমি জবানে একবার পড়ছিলা, তোমার এই জবান দিয়া একবার পড়ছিলা লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, এই বেতাকাটা যখন ওই নিরানব্বইটা দপ্তরের বিপরীতে রাখা হবে, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন এই পাল্লাটা এত ওজন হয়ে যাবে, সামান্য একটা কালিমার এই বেতা কাটা কাগজটা রাখার সঙ্গে সঙ্গে নিরানব্বইটা দপ্তরের ওজন হালকা হয়ে কালেমার ওজনের পাল্লাটা বাড়ি হয়ে যাবে। এজন্য রমজানুল মুবারক আসতেছে, জবানে বেশি বেশি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ এই জবান দিছেন কে? জোরে বলেন কে? যে আল্লাহ তাআলা জবান দিলেন, ওই জবানে আল্লাহ তাআলাকে বান্দা যত যত বেশি ডাকবে, আল্লাহ তাআলা বলেন তোমার আমলকে শুদ্ধ করে দিমু, আর তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিমু। ডাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পরের অংশে বলেন ওয়া ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এরে দুনিয়ার গোলাম, কার অনুসরণ করো, কার পদঙ্ক অনুসরণ করে চলো? আল্লাহ তাআলা বলেন আমার অনুকরণ কর, আমার হাবিবকে মান, আমি আল্লাহ তাআলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ছোট কোনো সফলতা দিব না, ছোট কোনো সফলতা না, সবচেয়ে বড় সফলতা আমি আল্লাহ তাআলা তোমাকে দান করবো। জবানকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ। রসুল বলেন মিন হুসনিল ইসলামিল মারই, ব্যক্তির ইসলামের সৌন্দর্য হইল তারকুহু মা লা আইনু, ব্যক্তির ইসলামের সৌন্দর্য হইল মুমিন বান্দা অহেতুক কথা বলবে না, মুমিন বান্দা তার জবানে প্রয়োজন ছাড়া কথা বলবে না। হাবিব আরেক হাদিসে বলেন মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পাওয়া যায়। চুপ থাকবো তো ইনশাআল্লাহ। আবু বকর মাঝে মাঝে জিহ্বাকে টাইনা ধরতেন, সুবহানাল্লাহ কয় না। আমরা তো জিহ্বা দিয়ে অন্যের গীবত শিকায়ত করতে থাকি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচাইতে বড় সাথী আবু বকর জিহ্বাকে মাঝে মাঝে টাইনা ধরতেন, এই জিহ্বা কেন তুমি কথা বলো, কেমনে আল্লাহর কাছে হিসাব দিবা? আল্লাহর কাছে হিসাব দিতে হবে না কথা। এজন্য নিজের হিসাব যখন নিজে নিয়ে নিব তো আল্লাহ পাক আমাকে সহি দিনের উপর চালাবে, করবো তো ইনশাআল্লাহ। আমি শুধু বরকতের নিয়তে, আপনারা তো আমার বয়ান সবসময় শোনেন, কিছু সাথীর অনুরোধে এই অল্প কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা এখনো আসেন নাই অনুরোধ করব মেহেরবানি করে, এই ময়দান কালকে থাকবে না, থাকবে? এই মানুষগুলো যে কত দামি, যদি মানুষেরা বুঝতো তাহলে আশপাশে ঘোরাফেরা করতো না। গুনাহ মাফ হবে, এর থেকে বড় পাওনা আর কি আছে? আল্লাহ জীবনে সব গুনাহ মাফ করে দিবে। এটা শুধু আমি বলবো না, যত উলামায়ে কেরাম আসবে সবাই বলবে যে মজলিসে বসলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। যেন অনুরোধ করবো আপনারা চলে আসেন। আমাদের অতিথিবৃন্দ এসে গেছেন, ওনারা কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। এরপর আমাদের বক্তা চলে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্যের সাথে এই বয়ানগুলো শ্রবণ করার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। অন্ধ হাফেজ মাহবুবুর রহমান তারিফ হিসাব, ওনার বয়ান তো এই বছর আর শোনেন নাই, শুনছেন? চমকপ্রদ বয়ান করবেন উনি, আখিরি বয়ান করবেন, থাকবেন না ইনশাআল্লাহ? এবং শেষে ইনশাআল্লাহ আপনাদের জন্য তবরকের ব্যবস্থা আছে, এবার সিস্টেম করছে ইনশাআল্লাহ। যারা থাকবে আখিরি বয়ান মনোজাতের শেষে সবাই তবরক দিয়ে দিবে ইনশাআল্লাহ। এখন আমার শ্রদ্ধাভাজন ভাই হাফেজ খোকন বিশ্বাস সাহেব, উনি ইনশাআল্লাহ আপনাদেরকে সালাম জানাবেন, মত বিনিময় করবেন। আমরা ইনশাআল্লাহ ধৈর্যের সাথে শুনবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।